কি এটা দেখেন, মূল্যবান একটা জিনিস নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো আমি আমার ভাগ্নিকে বললাম যে একটু একটা খোলো তো, খুলে দেখি কি আছে এর মধ্যে। তো দেখেন সে মূল্যবান জিনিসটা কি আসলে। এটা খুলতেই প্যাকেট থেকে কি বের হয়ে আসলো দেখেন, ডালপালা মনে হচ্ছে যে গাছের গুড়ি যেরকম করে ই করে সেরকম বেরিয়ে পড়েছে। তো এটা হচ্ছে চুই ঝাল। চুই ঝাল যারা যারা দেখেন নাই তারা তারা দেখে নিন, এটা চুই ঝাল। তো চুই ঝাল এটা ফ্রিজে রাখা, তো এই জন্য এরকম হয়েছে। আর আমি অনেক দিন থেকে বলছিলাম চুই ঝাল নিয়ে আসার কথা, তো হঠাৎ করে চুই ঝাল নিয়ে এসছে। তো আমি এখানে গরুর মাংস ভিজে দিলাম। চুই ঝাল গরুর মাংস খুলনায় মানে বিখ্যাত খুলনার। আমাদের চুয়াডাঙ্গাতে যদিও বা হচ্ছে অতটা ইয়ে না, হোটেলে পাওয়া যায়। মানে তো সেগুলো এই যে ভিজালাম, অনেক ময়লা, মানে ময়লা দেখে তো খেতে ইচ্ছে করছিল না যে কীরকম ময়লা। তারপরে এটা আমি অনেকক্ষণ ভিজে রাখছিলাম, প্রায় 1 ঘন্টা কি 1.5 ঘন্টা ভিজে রাখার পর তারপরে এগুলো সব পরিষ্কার করা হয়েছে একে একে। আর গরুর মাংস এখানে 1 কেজি গরুর মাংস আছে, 1 কেজি গরুর মাংস এখানে ভিজাই দিলাম। চুই ঝাল দিয়ে রান্না করে খাওয়া হবে। তো আসলেই চুই ঝাল একটা মানে হয় না, এক এক দেশের এক একটা হচ্ছে খাবারের একটা ইয়ে থাকে। তো বিখ্যাত হচ্ছে খাবার খুলনা। তো আমরা তো খুলনা বিভাগের হচ্ছে মানুষ, তো আমরা খাবো না তাই কখনো হয়? আমি হচ্ছে এই জন্য বলছিলাম যে নিয়ে আসতে। তো এই যে এভাবে ময়লাগুলো আমি পরিষ্কার করছিলাম, এভাবে পরিষ্কার করে তারপরে অনেক হচ্ছে ইয়ে করছি, পানি দিয়ে ধুয়ে ধুয়ে তারপরে হচ্ছে চকচকে একটু হয়েছে। তো কালো কালো ইয়েগুলো পড়ে গেছে। তো এগুলো তো কখনো মানে কাঠের মতো, কাঠ যেরকম কালো হলে এগুলো উঠবে না জীবনে। তো এরকম হাসড়ে হাসড়ে সব ছালগুলো উঠিয়ে নিয়েছি। উঠে নেওয়ার পরে যাই হোক এরকম হলো। তো আমি হচ্ছে গরুর মাংসটা ভিজে মানে ই হয়ে গেছে এই যে। তো গরুর মাংসটা 2 দিন আগে নিয়ে আসা, 2 দিন আগে নিয়ে আসা গরুর মাংস। তো 2 দিন আগে নিয়ে আসা, তো এই জন্য একটু ভালোই আছে। আর টাটকা গরুর মাংস ছাড়া ভালো লাগে না, এখন ফ্রিজের মাংস খেয়ে আর ভালো লাগে না আমার কাছে। তো আমি বলি আর ফ্রিজে রেখে দেবো না, নিয়ে এসে যখন নিয়ে আসবো তখন রান্না করে খাওয়া হবে। আর আমাদের গ্রাম হলেও গ্রামে প্রতি শুক্রবারই হচ্ছে মাংস পাওয়া যায়। প্রতি শুক্রবার কি সপ্তাহে 2 দিনও হয় এরকম, মানে অর্ডার থাকলে জবাই করে, জবাই করে বিক্রি করে দেয়, মানে যেগুলো ইয়ে করে। তো এই যে আমার মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমাদের উত্তরবঙ্গের মাংস রান্না ছোট ছোট করে, আপনার মানে যেখানে খান না কেন ছোট ছোট মাংস পাবেন, বাসায় বলেন হোটেলে বলেন যে এটাই বলেন। তো এই যে আমি হচ্ছে ধুয়ে নিলাম মাংসগুলো, ধুয়ে ইয়েতে নিয়ে নিচ্ছি। আর মাংসগুলো এখন আমি ভালো করে মাখিয়ে রেখে দেবো। দেখা যাচ্ছে 20 মিনিট মতো রেখে দেবো, 15 থেকে 20 মিনিট রেখে দেওয়ার পরে তারপরে আমি হচ্ছে এ করবো। আর এখানে এই যে চুই ঝালগুলো একদম পরিষ্কার করা হয়েছে দেখেন, এখন এই যে পানিগুলো একদম সাদা, আর কোনো ময়লা নেই। তো এই যে এখানে মাংসটা আমি হচ্ছে একটা ইয়েতে বলে হচ্ছে ইয়ে করে নিলাম, বল বলেন আর গামলায় বলেন। তো এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা দিলাম, জিরে বাটা দেব, সব রকমের যেগুলো হচ্ছে পেস্ট করা যেগুলো মশলাগুলো সেগুলোই দেওয়া হবে। এই যে আদা, এটা আদারই পেস্ট। আর এগুলো হচ্ছে ইয়ে করে রাখা হয়েছে ব্লেন্ডারে ইয়ে করে রাখা হয়েছে। যদিও আমার রান্নাঘরে পোতা পাটা দুইটাই আছে, তারপরেও আমি হচ্ছে ব্লেন্ডারে ই করলাম। তো এখানে এই যে মরিচ বাটা দিয়ে দিলাম একটু, লাল মরিচ বাটা, লবণ পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দেব, ধনিয়া গুঁড়ো দেব। এই যে ধনিয়া গুঁড়ো দিয়ে দেওয়া হলো। তো আসলে মাংসটা আপনারা যারা মানে চুই ঝাল খান নাই, আসলে খাওয়ার দরকার সবারই, এই স্বাদটা নেওয়ার দরকার। অসাধারণ একটা ইয়ে। আর চুই ঝালটা মানে খেতে আমার কাছে মানে এক ধরনের মশলা মতো মনে হয়েছে, আর এটা শুনেছি এক ধরনের মশলা মতো হয়। তো এটা চিবালে মানে ঝাল ঝাল, আসলে চুই ঝাল মানে ঝাল ঝাল। তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি মাখাবো, দেখেন হাতে মাখিয়ে তারপরে আমি হচ্ছে ই করব। তো হাতে মাখানো তরকারিটা খেতে বেশি মজা, যা কিছু করেন না কেন হাতের ছোঁয়া দিলে সেইটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখেন, হ্যাঁ, পুরো ভিডিওটা দেখবেন। আমার হচ্ছে চুই ঝাল গরু মাংস দেখতে হলে রান্না একদম পুরোটাই আমি হচ্ছে রান্নাটা শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আর আমার রান্না বান্না অনেকেই ফলো করেন, এই জন্য আমি রান্নাটা মানে দিই, কারণ ভালোবাসেন রান্না বান্না দেখতে। তো আমি রান্নার ভিডিও দিই, আমার যেগুলো হচ্ছে কাজ থাকে বা আমার ছেলে মেয়ে নিয়ে এসব ভিডিও দেয়া হয়। তো এখানে এই যে 20 মিনিট মাংসটা রেখে দিয়েছিলাম। আর এখানে এই যে আমার ইয়েটা চুই ঝালটা ধুয়ে রেখে দিয়েছি পানি ছেঁকে। সরিষার তেল দিয়ে দেবো এখন আমার কড়াইয়ে। তো সরিষার তেল যখন ওখানে দিয়েছি মাংসের মধ্যে মাখানোর সময়, তো আমি কড়াইয়ে তো একটু অল্প করে তেল দেব। আর এখানে ওই চুই ঝালের জন্য পেঁয়াজের ভাগটা একদমই অল্প দিতে হবে, পেঁয়াজ না দিলেও চলবে, মানে একদমই না দিলেও চলবে, মানে অনেকেই দেয় না, কিন্তু আমি অল্প করে দিলাম একটু, মানে একটা পেঁয়াজ আমি কুচি করে হচ্ছে দিয়ে দিয়েছি। এখানে আমার শাহি এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, গোলমরিচ আছে, আর সাদা এলাচ আছে। আর এখানে হচ্ছে আমার যে পেঁয়াজ দিয়েছি একটা বড় ধরনের, মানে বড় মাপের একটা পেঁয়াজ এখানে কেটে দিয়ে দিলাম, যাতে আর হচ্ছে না ইয়ে করতে হয়, কারণ পেঁয়াজটা হচ্ছে লাগে না ওই চুই ঝালের জন্য। চুই ঝালের যে একটা ইয়ে আছে অনেক সুন্দর, মানে আমার কাছে ওর হচ্ছে ফ্লেভারটা অনেক হচ্ছে ইয়ে লেগেছে, ভালো লেগেছে। তো এই যে তেলটা পেঁয়াজ একটু হচ্ছে ইয়ে হলে তারপরে মাংসটা দিয়ে দেবো। আসলে মাংস আর মশলাটা বেশি ইয়ে করি না আমি, যেহেতু আমার হাতে মাখানো মানে মাংস, এই জন্য বেশি ভাজা ভাজা করব না, হালকা একটু লাল হয়েছে, লালচে মতো। তো এই যে মাংসটা দিয়ে দিলাম এখানে। এখন এই মাংস এখন কষাবো আমি, এই কড়াই কষে কষে নেব, নিয়ে মাংসটা যতক্ষণ সিদ্ধ না হবে একটু তার ততক্ষণ পর্যন্ত কষানো হবে। কষিয়ে মাংসটা যখন সিদ্ধ হয়ে আসবে তখনই দিতে হবে চুই ঝালটা, কারণ চুই ঝাল দিলে মাংসটা শক্ত হয়ে যায়। অবশ্যই আপনারা যারা হচ্ছে রান্না করবেন, আর চুই ঝালটা কোথায় পাওয়া যায়? চুই ঝালটা চুয়াডাঙ্গাতে, আমাদের চুয়াডাঙ্গাতেও পাওয়া যায়। হ্যাঁ, চুয়াডাঙ্গা যে ইয়েতে ইয়ে করতে হবে, বিভিন্ন এই হোটেলে দেখা যাচ্ছে রান্না বান্না হয়, সেখানে যে ই করলে হচ্ছে পাওয়া যাবে, সেখানে যে খোঁজ করতে হবে। তো এখানে আমি এই যে গোটা মানে রসুন দিয়ে দিলাম। আর এই রসুন খেতে তো অনেক মজা, অনেক হচ্ছে পছন্দ করে, আপনাদের ভাইয়া পছন্দ করে, আমার মেয়ের আগে খেত না কিন্তু এখন খায়। তো আমিও তো পছন্দ করি, কারণ গোটা মশলা মানে রসুন ছাড়া আমার চলে না। আমি উত্তরবঙ্গের মেয়ে, এই জন্য গোটা রসুন চলে সব সময়, ওখানে গোটা রসুনই খাই আমাদের উত্তরবঙ্গে। তো এই যে হ্যাঁ, এখন অনেকটা হচ্ছে সিদ্ধ হয়ে এসছে আমার মাংসটা, আর রসুনগুলো আমি পরে দিলাম। তো মাংসটা আমি হচ্ছে এভাবেই রান্না করব। আর চুই ঝাল গরুর মাংসটা আপনারা রান্না করতে পারেন মাটির চুলায়, কারণ মাটির চুলায় ইয়ে দিয়ে মানে লাকড়ি দিয়ে রান্না করলে অনেক মজা, অনেক মজা হয় আরও। তো আমি বর্ষার কারণে, বৃষ্টির কারণে আমার চুলাটা ভালো জ্বলছে না, চুলার ভিতরে মনে হয় পানি মানে জমে গেছে এরকম। তো এই জন্য আমি গ্যাসের চুলায় রান্না করছি। তো এই যে আমার মাংসটা অনেকটাই হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দেবো, আর এখানে চুই ঝালটাও দিয়ে দিলাম। এই যে চুই ঝালটাও এখন দিয়ে দিলাম।
অবশ্যই আপনাদের বললাম যে চুই ঝালটা মাংস সিদ্ধ হওয়ার পরে দেবেন, তাহলে হচ্ছে ভালো লাগবে। তো যে আমি চুই ঝালটা দিয়ে দিয়ে এখন আবার এটা কষাবো, মাংসটা আরও ভালো করে একটু কষিয়ে নেব। নেওয়ার পরে তারপরে আমি একটু হচ্ছে পানি দিয়ে সিদ্ধ করে নেব। তো দেখতে থাকেন আমার রান্নাটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আমার রান্নাটা। আর কালারটা দেখেন কেমন হয়েছে, কালারটা অসাধারণ একটা কালার এসেছে। আমি তো অল্প করে হচ্ছে বাটা মশলা মানে বাটা দিয়ে দিলাম, লাল যে মরিচটা সেটা দিলাম, আর কাঁচা মরিচ দেওয়া হয়েছে। আর কাঁচা মরিচ দিলে মাংসের স্বাদ হচ্ছে বেড়ে যায়, ভালো লাগে। তো এই যে রান্নাটা আমার কমপ্লিট। দেখেন আমার মাংস রান্নাটা কত সুন্দর হয়েছে। চুই ঝালের গরুর মাংসতে ঝোল রাখা যাবে না, এটাই করতে হবে। কমপ্লিট আমার রান্না।